পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন। আমজাদ আলী চোপড়া থেকে 1000 টাকা দিয়েছে বাবার জন্য। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই কমালতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন। আমরা নবীকে মোহব্বত কে কে করে একটু হাত তুলে দেখান। সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, আমার নবীজির নাম দিয়ে মসজিদের মেল আছে, আমার নবীজির নাম দিয়ে মাদ্রাসার মেল আছে, আমার নবীজির নাম দিয়ে বাবাজি মুসলমান মায়ের মেল আছে, আমার নবীজির নাম দিয়ে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কাবারও মেল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা শুনে রেখে দাও, মিম দিয়ে হয় মসজিদ, মিম দিয়ে হয় মাদ্রাসা, মিম দিয়ে হয় মক্কা, মিম দিয়ে হয় মা, মিম দিয়ে হয় মদিনা, মিম দিয়ে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। এই আমার কথাকে বুঝতে পারছেন? জি, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জোরে বলেন। আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবীর প্রতি দুরূদ পড়লে নবী নাকি শুনতে পায় না, নবীর প্রতি কাম করলে নবী নাকি দেখতে পায় না, নবীর প্রতি সালাম করলে নবী নাকি আপনার কিনা শুনতে পায় না। না বাবাজি না।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, নবীর প্রতি দুরূদ পড়লে আমার নবীজি শুনতে পায়। জোর বলেন না সুবহানাল্লাহ। যেই নবীর প্রতি দুরূদ পড়েছে মাছে, যে নবীর প্রতি দুরূদ পড়েছে পাথরে, যে নবীর প্রতি দুরূদ পড়েছে হরিণে, যে নবীর প্রতি দুরূদ পড়েছে বাঘে, যেই নবীর প্রতি দুরূদ পড়েছে গাছপালাতে, যেই নবীর প্রতি দুরূদ পড়েছে জীব জানোয়ারে। আমরা এমন মুসলমান হলাম রে বাবা, আমরা নবীর প্রতি দুরূদ পড়তে পারলাম না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি যদি মহব্বতের দুরূদ পড়ো, তোমাদের দিলের জং ছুটে যাবে। আট জোর হবে না? এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আমার বান্দা বান্দিরা, যেই নবীর প্রতি দুরূদ পড়ে আল্লাহ কে পড়ে? আল্লাহ কি নামাজ পড়ে? জোরে বলেন না। আল্লাহ কি রোজা করে? আল্লাহ কি যাকাত দেয়? আল্লাহ কি হজ করে? বাবা কিছুই করে না। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরা, ও ফেরেশতা গণেরা, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। ও গো মুমিন গণেরাও, তোমরাও নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমি নবীর প্রতি দুরূদ পড়তে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর প্রতি দুরূদ পড়ে বাবাজি মৌমাছিরা, জোরে বলেন। আপনাদেরকে ডিস্টার্ব আছে? একটু মন দিয়ে শুনবেন তো? জি, কে কে শুনবেন একটু হাত তুলে দেখেন, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এ সোনা মানিকের, যেই নবীর প্রতি বাবা মৌমাছিরা দুরূদ পড়ে, পড়ে কি পড়ে না? এই বাবাজি চলুন আপনাদেরকে হাদিস থেকে একটা ঘটনা শোনাই। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি সাহাবীদেরকে নিয়ে বাবা একটা সফরে বাবা আপনারা চলে যাচ্ছেন। আমার নবীজি বলছো, গো আমার সাহাবীরা, এক জায়গাতে আরাম বিশ্রাম করার জন্য বসে যাও, আর তোমাদের কাছে যা যা খাবার আছে খাবারটা বের করে নিজে নিজে খেতে শুরু করো। সমস্ত সাহাবীরা ব্যাগ থেকে বাবাজি দুটো করে রুটি বের করতে। আমার নবী মুস্তাফা বলছো, গো সাহাবীরা, তোমরা রুটি নিয়ে এসেছো, তোমাদের কাছে কোনো তরকারি আছে নাকি? তোমাদের কাছে কিছু সালুন আছে নাকি? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি, আমাদের কাছে কোনো তরকারি নাই, সালুন নাই। একটা মৌমাছি নবীজির মাথা মুবারকের উপরে বাবা গুন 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 করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে গো নবী। ও গো নবীজি, মৌমাছিটা কি বলে বলুন না, জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, নবী গো, আপনি তো বাঘের কথা বুঝতে পারেন, নবী গো আপনি হরিণের কথা বুঝতে পারেন, নবী গো আপনি গাছের কথা বুঝতে পারেন, নবী গো আপনি পাথরের কথা বুঝতে পারেন, নবী গো আপনি মৌমাছির কথা বুঝতে পারেন, এ মালিক কে বানিয়েছে? এটা জোর হবে না? আল্লাহ বানিয়েছে। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, এই মৌমাছিটা কি যেন বলতেছে বলুন। তখন আমার নবী মুস্তাফা বলতেছে, এই সাহাবীরা, তোমরা যে রুটি নিয়ে এসেছো তরকারি নাই, এই মৌমাছিটা বলছে, নবী গো, নবী গো, আমাদের চাকে মধু আছে, মধু নিয়ে এসে রুটি খান। জোরে বলেন, রুটি খান। আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, এ আমার আলী, তবে শোনো গো আলী, একটা পিয়ালা নিয়ে যাও, বাটি নিয়ে যাও। বাটি নিয়ে যাওয়ার পরে মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, মৌমাছিটা আগে আগে যায়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার পেছনে পেছনে যায়। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মৌমাছির চাক থেকে এক বাটি মধু সংগ্রহ করে আমার নবীজি দরবারে হাজির করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, এই দেখেন মধু নিয়ে এসেছি। আমার নবী মুস্তাফা বলছে, এ সাহাবীরা, তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বাবা রুটি আপনার মধু দিয়ে যখন আপনার রুটি খেতে লেগেছি, আমার নবী সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মৌমাছিরা কিভাবে মধু বানায়? জোরে বলেন না। আজ দেখেন এই দুরূদ পড়তে আমরা অলসতা করি, করি না? জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাম, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যেই নবী আমার বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনতে চাও নাকি? আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে আর একটা মৌমাছি এসে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দ্বিতীয় নাম্বার মৌমাছিটা কি যেন বলতেছে বলল। আমার নবী মুস্তাফা বলছে, এ সাহাবীরা, তোমাদের যদি আরো মধু লাগে তাইলে পরে অন্য অন্য চাক থেকে মধু দেওয়া হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আবার নবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, ওগো দয়াল নবীজি, আপনি বলুন না মৌমাছিরা মধু বানায় কি করে? তিন নম্বর মৌমাছি নবীজির মাথা মুবারকের উপরে সে বাবা আবার যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মৌমাছিটা যেন আবার কি বলতেছে বলুন। আমার নবী বলছে, এ সাহাবীরা, তোমরা তো এখনই জিজ্ঞাসা করেছো কিভাবে মধু বানা হয়, তাই আমাকে মৌমাছি বলতে আছে। জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, গো সাহাবীরা, মৌমাছিরা মধু বানায় কি করে জানোনি? বলছে, হুজুর গো, আমরা তো জানি না। নবী গো, আপনার কাছে আমরা শুনতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো নবী। ও গো নবীজি, আপনি দয়া করে বলুন মৌমাছিরা মধু বানায় কি করে? আমার নবী মুস্তাফা বলতেছে, গো আমার সাহাবীরা, প্রত্যেকটা মৌমাছি ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে, একই জায়গাতে একত্রিত করে। তখন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি মৌমাছিরা আপনার কিনা ফুল থেকে রসগুলো সংগ্রহ করে, ওগো নবীজি, কোন ফুলের রস হয় তিতা, কোন ফুলের রস হয় মিঠা, কোন ফুলের রস হয় খাটা, কিন্তু নবী গো একই জায়গাতে একত্রিত করার পরে নবী গো এইরকম মধু হতে পারে না। আমার নবী বলছে, সাহাবীরা, যখন সমস্ত মৌমাছিরা ফুল থেকে রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে, যখন মধু বানায়, মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে যেন মধু তৈয়ার করে। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত। যেই মৌমাছিতে বাবাজি মুসলমান ভাইরা নবীর প্রতি দুরুদ পড়ে বাবা মধু বানায়, তাইলে বলুন আমরা নবীর প্রতি দুরুদ পড়ে ঈমান তাজা করতে পারি কি পারি না? হাত তুলে বলেন, পারবেন তো? জি, আমরা নবীকে মোহাব্বত করি তো ইনশাআল্লাহ? জি, হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।